সন্দ্বীপ বাংলাদেশের একটি প্রাচীন এবং ঐতিহাসিক দ্বীপ। এর দীর্ঘ ও সমৃদ্ধ ইতিহাস রয়েছে, যা প্রায় তিন হাজার বছরের বেশি পুরনো বলে ধারণা করা হয়। এখানে সন্দ্বীপের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হল। নামকরণ। সন্দ্বীপের নামকরণের পেছনে বেশ কয়েকটি মত প্রচলিত আছে। শূন্যদ্বীপ থেকে সন্দ্বীপ। কথিত আছে, ত্রয়োদশ শতাব্দীতে বারো জন আউলিয়া বাগদাদ থেকে মৎস্যপৃষ্ঠে আরোহণ করে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হন। পথে নামাজের সময় হলে তারা একটি শূন্যদ্বীপ দেখতে পান এবং এটিকে শূন্যদ্বীপ আখ্যা দেন, যা কালক্রমে সন্দ্বীপ নামে পরিচিতি লাভ করে। স্যান্ডহিপ থেকে সন্দ্বীপ। ইউরোপীয়রা যখন এদেশে আসেন তখন সন্দ্বীপকে বালির স্তূপের মতো দেখাত, তাই তারা এটিকে তাদের মাতৃভাষায় স্যান্ডহিপ বলতেন, যা থেকে সন্দ্বীপ নামের সৃষ্টি হয়। সোমদ্বীপ থেকে সন্দ্বীপ। বাকরগঞ্জের ইতিহাস লেখক বেভারেজ সাহেব সোমদ্বীপ থেকে সন্দ্বীপ নামের উৎপত্তি হয়েছে বলে উল্লেখ করেছেন। স্বর্ণদ্বীপ থেকে সন্দ্বীপ। কেউ কেউ দ্বীপের উর্বরতা ও প্রাচুরতার কারণে দ্বীপটিকে স্বর্ণদ্বীপ আখ্যা দেন। এই স্বর্ণদ্বীপ থেকেই সন্দ্বীপ নামের উৎপত্তি হয়েছে বলে ধারণা করা হয়। প্রাচীনত্ব ও গুরুত্ব। ইউরোপীয়দের লেখা ইতিহাস থেকে জানা যায় যে সন্দ্বীপে প্রায় তিন হাজার বছরের বেশি সময় ধরে জনবসতি বিদ্যমান। এমনকি এককালে এর সাথে সংযুক্ত থাকা নোয়াখালীতে মানুষের বসতি স্থাপনের পূর্বেই সন্দ্বীপে জনবসতি গড়ে উঠেছিল। সন্দ্বীপের লবণ শিল্প, জাহাজ নির্মাণ কারখানা আর বস্ত্রশিল্প পৃথিবী খ্যাত ছিল। উপকূলীয় এলাকায় অবস্থানের কারণে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের ভ্রমণকারীরা এই অঞ্চলে এসে তাদের জাহাজ নোঙ্গর করতেন এবং সহজ ব্যবসা ও পরিবহন সুবিধার কারণে এখানে ব্যবসা ও বসতি স্থাপনে আগ্রহ প্রকাশ করতেন। সতেরোশো ছিয়াত্তর সালের এক প্রতিবেদন অনুযায়ী প্রতিবছর সন্দ্বীপে উৎপাদিত প্রায় এক লক্ষ ত্রিশ হাজার মণ লবণ তিনশো জাহাজে করে দেশের বিভিন্ন এলাকায় পাঠানো হতো। সন্দ্বীপ একসময় কম খরচে মজবুত ও সুন্দর জাহাজ নির্মাণের জন্য পৃথিবী খ্যাত ছিল। ইউরোপের বিভিন্ন এলাকায় এই জাহাজ রপ্তানি করা হতো। তুরস্কের সুলতান এখানকার জাহাজের প্রতি আকৃষ্ট হয়ে বেশ কিছু জাহাজ কিনেছিলেন। ভারতবর্ষের মধ্যে সন্দ্বীপ একটি সমৃদ্ধশালী বন্দর ছিল। শাসন ও আধিপত্য। পর্তুগিজ ও আরাকানিজ প্রভাব। ষোড়শ শতাব্দীর মধ্যভাগে লবণ ও জাহাজ ব্যবসার প্রতি আকৃষ্ট হয়ে পর্তুগিজরা সন্দ্বীপে উপনিবেশ স্থাপন করে। সপ্তদশ শতাব্দীর শুরুতে এটি পর্তুগিজ আর আরাকানিজ জলদস্যুর দুর্গ ছিল। ষোলশো পনেরো সালে পর্তুগিজদের সাথে আরাকান রাজের যুদ্ধে পর্তুগিজরা সন্দ্বীপ ত্যাগ করলে ষোলশো ষোলো সালে মগরাজ সন্দ্বীপ দখল করে।
এরপর সন্দ্বীপে আরাকান ও মগদের প্রাধান্য থাকলেও তাদের পরাধীনতাকে অস্বীকার করে দেলোয়ার খাঁ প্রায় অর্ধ শতাব্দী সন্দ্বীপ শাসন করেন। মুঘল শাসন। ষোলশো সালে মুঘল সম্রাট আওরঙ্গজেব দ্বারা দেলোয়ার খাঁ পরাজিত হন এবং ষোলশো ছেষট্টি সালে মুঘলগণ সন্দ্বীপ, হাতিয়া, বামনী ও সাগরদিঘি নিয়ে সন্দ্বীপ পরগনা গঠন করেন। দেলোয়ার খাঁকে গ্রেফতার করে ঢাকায় বন্দী করে রাখা হয়, যেখানে তিনি মারা যান। ব্রিটিশ শাসন। মুঘল শাসনের পর সন্দ্বীপ ব্রিটিশ শাসনের অধীনে আসে। ব্রিটিশ শাসনের অবসানের সাথে সাথে জমিদারি প্রথা বিলুপ্ত হয়। প্রশাসনিক পরিবর্তন। আঠেরোশো আশি সালের পূর্ব পর্যন্ত সন্দ্বীপ চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত থাকলেও পরবর্তীতে একে নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত করা হয়। উনিশশো চুয়ান্ন সালে আবারও চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত করা হয়। উনিশশো চুরাশি সালে সন্দ্বীপ থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। উনিশশো নিরানব্বই সালে সন্দ্বীপে একটি পৌরসভা প্রতিষ্ঠিত হয়। সাম্প্রতিক অবস্থা। পঞ্চদশ শতাব্দীতে সন্দ্বীপের আয়তন প্রায় ছয়শো ত্রিশ বর্গমাইল হলেও ক্রমাগত নদী ভাঙনের কারণে বর্তমানে এটি মাত্র আশি বর্গমাইলের একটি ক্ষুদ্র দ্বীপে পরিণত হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ যেমন ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি সন্দ্বীপের নিত্য নৈমিত্তিক ঘটনা। সন্দ্বীপের ইতিহাস কেবল একটি দ্বীপের ইতিহাস নয়, এটি বঙ্গোপসাগরের বুকে এক সমৃদ্ধশালী সভ্যতার উত্থান পতনের এক।